আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ জানালো ntrca গত ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ। দৈনিক শিক্ষাবার্তার একটি অনলাইন পোর্টালে এটা জানানো হয়। আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। এখন লিখিত পরীক্ষা কবে হবে এ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca জানিয়েছে, জুলাই মাসের দুটি তারিখ প্রাথমিকভাবে ভাবা হচ্ছে, শীঘ্রই এটা চূড়ান্ত করে ফেলা হবে। এনটিআরসির সচিব ওবায়দুর রহমান বলেন, আমরা ভেবেছি জুলাই মাসের বারো বা তেরো তারিখ লিখিত পরীক্ষা নেব। নির্বাচন, বাজেট এগুলো সামনে রেখে তারিখ ঠিক করা নিয়ে আমরা বসবো, দ্রুত সিদ্ধান্ত হবে। সুতরাং জুলাই মাসের বারো অথবা তেরো তারিখ আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।